কুমড়ো শাক। এই যে কুমড়ো শাক আমি এখানে ভালো করে কেটে ধুয়ে বেছে রেখেছি। সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, ঝিঙে, পটল, কাঁকরোল। ব্যাস, যে যেরকম সবজি দিতে পছন্দ করো সেরকম দিও। আর লাগছে বড়ি, বড়ি তো লাগবেই। আর ফোড়নের জন্য লাগছে পাঁচ ফোড়ন, কাঁচা শুকনো লঙ্কা। মশলার মধ্যে লাগছে জিরে, ধনে, লঙ্কা, নুন, হলুদ, একটু মিষ্টি। আর এই যে তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেবো। বড়িগুলো প্রথমেই ভেজে নেবো, বড়িগুলো আগে ভেজে তুলে নেবো।
না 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 মা বুড়ি দি
বড়িগুলো কি সুন্দর লাল হয়ে গেছে না, এবার বড়িগুলো আমি তুলে নেবো। আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো,
না।
পুরো সবজিটাই দিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি এভাবে তরকারি করে খেতে চাও, এর মধ্যে চিংড়ি মাছ দেবে কি দারুণ স্বাদ হবে।
মা
শাকগুলোকেও দিয়ে দেবো। শাকগুলোকে দিয়ে এবার শাকগুলোকে ভালো করে মিশিয়ে নেবো সবজির সাথে। ঢাকনা নেই, তাও আমি একটু চেপে চেপে ঢাকা দিয়ে দেবো। ঢেকে দিয়েছি, এখন কোনো কিছু দেবো না, এটা পুরো মজে যাবে। তারপরে এখানে মশলা দিয়ে নাড়াচাড়া করবো। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে বেশ করে নেড়ে চেড়ে নেবো। সরে জামা গরম, পাশে তেলের কড়াইটা গরম, সরে জামা। এবার বেশ করে নেড়ে কষে নিয়েছি। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখেছো, প্রথমে ঢাকা হচ্ছিল না, মজতে মজতে কিরম কমে গেছে। এই যে আমি আবার ভালো করে, মানে শাক কিন্তু ডাঁটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, দেখতেই পাচ্ছ চেয়ে আছে। এটা পুরোটা শুকিয়ে মানে কাদা হয়ে যাবে, তখন ভাবে যে শাকটা রেডি হয়ে যায়, এখন কিন্তু হয়নি।
এটা
ডাঁটাগুলো এখনও কিচ্ছুই হয়নি, আরও সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে বড়ি, ভাজা বড়িগুলো দিয়ে দেবো।
বুড়ি।
এটাকেও চিংড়ি মাছ দিয়েও করতে পারো, আমার কাছে চিংড়ি মাছ রয়েছে, এই যে ভাজবো, তারপর ভেজে এর মধ্যে দিয়ে দেবো। কড়াইতে আরেকটা রেসিপি হচ্ছে, এটা আমি দিলাম না আজকে, আর দেবো না, এটা ভুলে গেছি নিতে। শুধু এই রেসিপিটা তোমাদের জন্য, যারা কুমড়ো নতুন বউ বা নতুন রান্না শিখছো তাদের জন্য এই কুমড়ো শাকটা এইভাবে করে দেখো, খুব ইজি হবে আর খুব তাড়াতাড়ি।
আর করবে না মা।
ও সব সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি একটা জিনিস দেবো, যেটা আমি দেখাতে ভুলে গেছি আর বলতেও ভুলে গেছি, দাঁড়াও দেখাচ্ছি। বড়িগুলো চাইলে না ভেঙে দিতে পারো, ভালো লাগবে খেতে, বুঝেছো?
দাঁড়া, যে জিনিসটা দেবো এর মধ্যে তোমাদের দেখিয়ে দিই জিনিসটা। এখানে কালো সর্ষে, সাদা সর্ষে বাটা। এটা দিলে আমার বর যে কী ভালো খায় এই তরকারিটা, কুমড়ো শাকের, বাচ্চা হয়ে যায়। কুমড়ো শাকের তরকারি পেলেও বাচ্চা হয়ে যায়। ওর মা ওকে এইভাবে রান্না করে খাওয়াতো তো, হয়তো ওর মায়ের হাতে স্বাদ এনে দিতে পারবো না, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করি। দেখো পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল। ব্যাস, আর একটুখানি হতে দেবো, তারপরে নামিয়ে নেবো। কুমড়ো শাক আমার হয়ে গেছে, অনেকটা টাইম লেগেছে। তোমরা যদি চাও প্রেশারে সেদ্ধ করে নিতে পারো শাকটাকে, তারপরে করতে পারো, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আমার আবার প্রেশারে দেওয়ার জিনিস খায় না, তোমাকে এইভাবেই করতে হয়। দাঁড়াও নামিয়ে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে আমার কুমড়ো শাক রেসিপি। যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। Thank you for watching. Tata, সবাই ভালো থেকো।